বাবা, আজ আমি জীবনের সব থেকে বড় পুরস্কার পাব। আজকে আমি অনেক খুশি বাবা। তোমাদের দেখতে খুব ইচ্ছে করছে। আজ মায়ের কথা খুব মনে পড়ছে। ছেলেবেলায় মা যখন অঙ্ক করতে দিত, আমি দুষ্টুমি করে ছবি আঁকতাম। মা দেখলে বলতো, পড়াশোনাটা কর বাবা, পড়াশোনা না করলে ক্লাসে ফার্স্ট হবে কি করে? আমি মায়ের কথা রেখেছিলাম বাবা, ক্লাসে সব সময় ফার্স্ট হতাম। স্কুলের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমি প্রচুর পুরস্কার পেতাম। মঞ্চ থেকে নেমে এলে মা আমাকে চুমোই চুমোই ভরিয়ে দিত। বাবা, তোমার মনে আছে পাড়ার কাকিমারা তাদের ছেলে মেয়েদের বলতো, বড় হয়ে বুবলু দাদার মতো হবি। বুবলুকে সবাই খুব ভালোবাসত। আমি যেদিন কোটা এলাম, ভবিষ্যতে একজন বড় ডাক্তার, একজন বড় মানুষ হওয়ার জন্য, সেদিন আমার খুব কষ্ট হয়েছিল। আমি কিন্তু কাউকে বলিনি। বাইরের হাসিটা থাকুক অক্ষত, ভেতরের কষ্টগুলো হোক ব্যক্তিগত। জানো বাবা, ছোটবেলায় আমি যখন দোতলার ঘরে পড়তে বসতাম, জানালা দিয়ে দেখা যেত নন্দপুকুরে জেলেদের ছেলে মেয়েরা কাদা মেখে মাছ ধরছে। আমারও খুব ইচ্ছে করত ওদের সঙ্গে কাদা মেখে মাছ ধরি। আমি কিন্তু যাইনি বাবা। কাদা মেখে মাছ ধরলে কি আর ক্লাসে ফার্স্ট হওয়া যায়? আমি সবসময় ফার্স্ট হওয়াটাকে ধরেছি। বাবা, তোমার রূপকথাকে মনে আছে? আমার সাথে পড়তো। সে ছিল আমার জীবনে গ্রীষ্মের শেষে বর্ষার মতো। যখনই তাকে দেখতাম, এক রাশ ভালো লাগা এসে আমাকে জড়িয়ে ধরত। আমি ওকে কোনো দিন বলতে পারিনি। পরশু রূপকথার গায়ে হলুদ, ওখানে আমি ব্যর্থ প্রেমিক। তোমাকে একটা অনুরোধ করব বাবা, সেই জন্যই আজ মেসেজ করতে বসলাম। তুমি একবার হলেও ভাইকে জিজ্ঞেস করো তুমি কি চাও। আমি বলতে পারিনি বাবা, যদি ভাই বলতে পারে ভাই কি চায়। তুমি পাড়ার কাকিমাদের বলে দিবে বাবা, ওদের ছেলে মেয়েরা বড় হয়ে কেউ যেন বুবলু দাদা না হয়।
বাবা, কোটায় আমি এসেছিলাম ভবিষ্যতে একজন বড় ডাক্তার, একজন বড় মানুষ হওয়ার জন্য। বড় ডাক্তার, বড় মানুষ আমি হতে পারিনি। আমি একজন ব্যর্থ সন্তান হয়েছি, ওতে আমার কোনো দুঃখ নেই। দোহাই তোমার বাবা, তোমার পায়ে পড়েছি, তুমি ভাইকে বড় মানুষ করতে যেও না। এতদিন অনেক পুরস্কার পেয়েছি, কোনোদিন নিজেকে পুরস্কার দেওয়া হয়নি। আজ আমি নিজেকে নিজেই পুরস্কৃত করব। সিলিং ফ্যানে গামছাটা বেঁধে শেষবারের মতো ম্যাসেজ করতে বসলাম। এতদিন আমি মরে গিয়েছিলাম, বেঁচেছিলাম তোমাদের খুশির জন্য। আজ আমি বেঁচে উঠব আমার খুশির জন্য।